এই যে ঠাকুরবাড়ি কাঠের কাজ চলছে, এই প্লাস্টারের কাজ চলছে, এই যে রাজমিস্ত্রি দেখুন। আর এইদিকে ঠাকুর নাটমণ্ডপ হচ্ছে, ওই যে নাটমণ্ডপ উপরে গাঁথনি হচ্ছে, ঢালাই হবে। আর যারা যারা অর্ঘ্য দিয়েছেন তাদেরকে অনেক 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 আশীর্বাদ করি, তারা বড় হোক, ভালো থাকুক। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ঠাকুরের দয়ায় ভালোই আছেন। আর এই যে একটা ঠাকুর বাড়ি তৈরি হচ্ছে ঠাকুরের অশেষ দয়ায়, প্লাস আচার্যদেবের অহেতুক কৃপা আছে এখানে। আচার্যদেবের অনেক দয়া আছে এই ঠাকুর বাড়ির ওপরে। তাই এই ঠাকুর বাড়ি হচ্ছে। আপনারা যদি পারেন এই শনি রবিবার দিনকে ঠাকুর নাটমণ্ডপ ঢালাই হবে, কেমন? যে যা পারবেন, যদি পারেন কিছু অর্ঘ্য দেবেন, কেমন? জয় গুরু, বন্দে পুরুষোত্তম। আজকে যার ঘটনা বলবো সেই মার নাম রূপালী মণ্ডল, থাকে আমাদের দেওঘর ঝাড়খণ্ড থাকে। ওই মায়ের 15 বছর ধরে শ্বাসের কষ্ট, খুবই কষ্ট। তার স্বামী সপ্তাহে 3 দিন 4 দিন শরীর খারাপ হলে ঘরেই পড়ে থাকতো। তারপর প্রতি মাসে কলকাতায় চোখের ট্রিটমেন্ট করতে আসতো, চোখের সমস্যা, তবে ব্যবসার সমস্যা, ব্যবসারও সমস্যা, ব্যবসাও ভালো চলে না। তিনি ওই মা নানান দিক দিয়ে মানে কি বলবো, একটা খিচুড়ি হয়ে গেছে, অশান্তির খিচুড়ি যাকে বলে। এই রূপালী মা আমাদের ঝাড়খণ্ড দেওঘরেই থাকে। তা আমাকে যখন বলল, আমি বললাম দেখ আমার তো কিছু করার ক্ষমতা নেই, যা করবে দয়াল করবে, আমি তার কুকুর, আমার কোনো ক্ষমতা নেই। বলছে না বাবা আপনি পারবেন। সে আমাকে নাছর বান্দা ধরলো। আমি বললাম তুই একটা গরু দান করতে পারিস? বলছে বাবা একটা গরুর দাম তো অনেক। আমি বললাম হ্যাঁ অনেকই, পারবি হ্যাঁ কি না? বলছে দাদা, আমি বললাম বাবা আমি চেষ্টা করব, যত তাড়াতাড়ি অর্ঘ্য দেবো। মা, ওই মা এই অর্ঘ্য দেওয়ার পরে ওই মা আমাকে কি জবাব দিল জানেন? আপনারা শুনলে বুঝতে পারবেন। তা এই ঘটনাটা ওই মায়ের মুখেই শুনুন, কেমন? ওই মায়ের মুখেই শুনুন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে সাবস্ক্রাইব করার দরকার নেই। আচ্ছা, নম্বর 2, এই ঠাকুরবাড়িটা ফেব্রুয়ারি মাসের 1 তারিখে উদ্বোধন করার ইচ্ছা আছে, বাকি জানো তো ঠাকুরের ইচ্ছা, আমার তো ক্ষমতা নেই। আচ্ছা, আপনারা যারা ভিডিও দেখছেন সবাই কিন্তু আসবেন, কেউ অর্ঘ্য না দিলেও আসবেন, আর অর্ঘ্য দেবেন সে তো মহা আনন্দই আসবেন, লাফিয়ে লাফিয়ে আসবেন, কেমন? আর রোগ শোক ব্যাধি জরা অশান্তি হলে ফোন করতে পারেন। আর তাহলে ওই মায়ের ঘটনাটা ওই মায়ের মুখ দিয়েই আপনারা শুনুন।
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। আমি রূপালী মণ্ডল, ঝাড়খণ্ড থেকে বলছি। আমার বাড়িতে অনেক সমস্যা, একদম সংসার যেন জলে ভেসে যাওয়ার মতো হয়ে গিয়েছিল। আমি ঠাকুরের কাছে বলছি, হে দয়াময়, এই সংসার যে আমার জলে ভেসে গেছে, তুমি দয়া করে কৃপা করে এই সংসার তুমি বাঁচাও দয়াল, তুমি বাঁচাও, তুমি ছাড়া কে বাঁচাবে? আর যে আমার কেউ নাই, তোমাকে যে বাঁচাতেই হবে দয়াল, তুমি যে সবই পারো। তাই পরম দয়াল আমি বলছি আর কাঁদছি, দয়াময় তুমি রক্ষা করো দয়াল। যে যেখানে বলেছে সেখানে আমি গিয়েছি, এমনকি আমি ঠাকুর বাড়ি গিয়েছি, আর অঝা কবিরাজ সব জায়গা গিয়েছি, কোথাও আমার কিছু হয়নি। একদিন গোপালদার ভিডিও আমার সামনে আসে, সেই ভিডিও দেখে আমি দাদাকে ফোন করি আর বলি, দাদা আমার সংসার যে জলে ভেসে গেছে, তছনছ হয়ে গেছে। দাদা আমার সব কথা শোনে, শোনার পরে দাদা বলে, তোকে গরুদান করতে হবে। আমি কষ্ট করে গরুদান করলাম। পরে দাদা কিছু বিধান দিল, সেই বিধানে আমি মাথা পেতে গ্রহণ করলাম। দাদা 5 ফল 5 মিষ্টি দিয়ে একটা কাজ করালো, সেই কাজ আমি করলাম। একটা টোটকা দিল দাদা, সেই টোটকাটাও আমি করলাম। আমার 15 বছরে ধরে যে শ্বাসকষ্ট ছিল, অনেক ডাক্তার দেখাইছি, কোথাও কিছু হয়নি। যে যে ডাক্তার বলেছে আমি সে ডাক্তারের কাছে গিয়েছি, আমার কিছু ভালো হয়নি। আমি ঠাকুরের কাছে বসে বসে কাঁদছি আর বলছি, হে দয়াময়, আমি যে অনেক ডাক্তার দেখাইছি আর আমি পারছি না দয়াল, এবারে তুমি দয়া করো আমাকে, এ কি অসুখ দিয়েছ, কোনো ডাক্তার যে সারাতে পারবে না, শুধু পারবে তুমি, তুমি যে পারবে দয়াল, তুমি আমাকে ভালো করো।
তোমাকে যে ভালো করতেই হবে দয়াল। দাদাকে জানালাম, দাদা আমাকে একটা ওষুধ দিল। ওষুধ বেশি দাম ওষুধটা নয়, 1050, 1000, 2000 কিছু নয়, 145 টাকা ওষুধটার দাম। সেই ওষুধ খেয়ে আমি এখন খুব ভালো আছি, আমার আর কোনো শ্বাসকষ্ট হয় না। আমার স্বামীর চোখে একটা সমস্যা হয়েছিল, অনেক দিন থেকে, আজ 2 বছর থেকে ভোগ করছিল। দাদাকে কথাটা জানার পরে দাদা কিছু বিধান দিল। প্রত্যেক মাসে মাসেই কলকাতা যেতে হতো। দাদা কিছু বিধান দেওয়ার পরে মাথা পেতে আমার স্বামী সেই বিধান গ্রহণ করলো, আর কষ্ট হয় না। এখন চোখে দেখতে পায়, খালি চোখে দেখতে পায় ছোট লেখা। তখন সপ্তাহেতে 4 দিন থেকে 5 দিন বলতো আমার শরীর ভালো যাচ্ছে না। এখন তার মুখে সে কথাটা শুনতে পাই না আমি। আমার সন্তানও কথা শুনতো না, কেমন যেন হয়ে গিয়েছিল। এখন আমার সন্তান ঠাকুরমতি হয়েছে, ঠাকুরকে ভালোবাসে। পরে ব্যবসায় একটা বড় সমস্যা ছিল। আমার স্বামী মাথা গুঁজে সবসময় বসে থাকতো আর বলতো কি করে সংসার চলবে। আমি একদিন বললাম, তুমি যে এত মন খারাপ করছো, একবার গোপালদাকে ফোন করো না, দেখো সব কিছু দূর হয়ে যাবে। তখন আমার স্বামী ফোন করলো দাদাকে। ফোন করার পর থেকে আর আমার স্বামী মাথা গুঁজে বসে থাকে না, এখন খুব আনন্দতে আছে, আর কোনো মন খারাপ করে না, এখন ভালো আছে। জানেন, তাই আপনাদেরকেও বলছি, আপনি একবার গোপালদার দিকে ফোন করে দেখুন না, এত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণার মধ্যে আছেন, দেখুন না, একবার ফোন করে দেখুন, দেখবেন কতটা শান্তি পাবেন। শ্রী শ্রী ঠাকুর এসছে বাঁচার মন্ত্র নিয়ে, তিনি যে সবাইকে বাঁচাতে এসেছেন, তিনি যে কাউকে ফেলে দিতে চায় না, তিনি তার তো সবাই সন্তান। তাই একটু ভক্তি ভরে দাদাকে ফোন করবেন, দুটো কথা বলে দেখবেন দুদিন, কোনো অর্ঘ লাগবে না দাদাকে ফোন করতে। যখন ফোন করবেন দাদা তখনই ফোন তুলবে। দেখুন না একবার, কেন অশান্তির মধ্যে আপনারা এত ভোগ করছেন? দাদার মধ্যে ঠাকুর বিরাজমান, ঠাকুরই তো সব লীলা করেছেন।
দাদাকে আমি ফোন করি মাঝে মাঝে, আর দাদার সঙ্গে কথা বলি। একদিন আমার ইচ্ছা হলো, দাদা আমি বৌদিমণির সঙ্গে কথা বলবো। দাদা বলি, বলবি? বৌদিমণির সঙ্গে যখন আমি কথা বলি তখন আমার সেই গলার আওয়াজ শুনে মনে হয় এ তো আমার জগৎজননী শ্রী শ্রী বড়মার কথা, গলার আওয়াজ। তাই তাই শ্রী শ্রী ঠাকুর গোপালদার ভিতরে লীলা করছে, আর শ্রী শ্রী জগৎজননী বড়মা আমার বৌদিমণির ভিতরে লীলা করে যাচ্ছে। তাই আমার দাদার নামে কেউ কিছু বাজে কথা বলবেন না। আমার দাদা একটা আশ্রম করছে, খুব তাড়াতাড়ি সেই আশ্রম হয়ে যাবে, আপনারা সবাই আসবেন। আমি ঠাকুরকে ভালোবাসার কথা জানতাম না, দাদা আমাকে শিখিয়ে দিয়েছে ঠাকুরকে কি করে ভালোবাসতে হয়। ঠাকুরকে বলেছে খেতে দিবি নিজের মতন করে, ঠাকুরকে দূরে সরিয়ে রাখবি না। ঠাকুর যে পরিবারের একজন, আর তো কিছু চাই না ঠাকুর। সবাই বলে দাদা অর্ঘ্য লিছে, দাদা কেন অর্ঘ্য লিছে জানেন? এই অর্ঘ্য তো শ্রী শ্রী ঠাকুর চাইতেন আমাদের কাছে, গরুদান, লোহাদান, পাত্রদান। তাই আচার্য দাদা দেওঘরে তো চাই না, তার তো অত বলার সময় নেই। তাই গোপালদার ভিতর দিয়ে ঠাকুর চাইছে। আপনারা কেউ কিছু বাজে কথা বলবেন না দাদার সামনে। দাদার ভিতরে স্বয়ং যে ঠাকুর আছে জানেন। আপনারা সবাই একবার ফোন করে দেখুন, এত অশান্তিতে আর ভোগ করতে হবে না। আমার সংসারে যে শান্তি ফিরে এসেছে, আমি যে সংসারে এতটা শান্তি এতটা আনন্দে হয় আমি তো জানতাম না আগে। আমি গোপালদাকে পেয়ে সংসারে শান্তি আনন্দ সব ফিরে পেয়েছি। আমার বাড়ি এখন ঠাকুর বাড়ি হয়ে গেছে, স্বর্গ এটাই। এর থেকে আর কি চাওয়া আমাদের? যেখানে আমাদের ঠাকুর সেখানেই তো আমাদের সব কিছু। তাই বারবার করে বলছি, জোর গলা করে বলছি আমি, একবার ফোন করে দেখুন না, কেন অশান্তি ভোগ করবেন আপনারা? বাঁচার মন্ত্র নিয়ে এসেছে ঠাকুর, সে বাঁচার মন্ত্র গ্রহণ করুন। জয় গুরু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দাদা ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করি আমি ঠাকুরের চরণে।
শুনলেন, ওই মায়ের মুখ দিয়ে সব শুনলেন। ঠাকুরকে অহেতু বিশ্বাস ভালোবাসলে কি হয়। এই মাও তো দেওঘর ঠাকুর বাড়ি বাবাইদার কাছে অনেকবার গেছেন, অবিনদার কাছে গেছে, তাও তার কাজ হয়নি। কেন? আচার্যদেব বাবাইদা স্বয়ং ভগবান, তার চরণে প্রণাম। অবিনদাও ভগবান। কেউ যদি স্বার্থ, অনেকে দেখবেন কাজ হচ্ছে না দেওঘর গেলে, হ্যাঁ অনেকে বলে দাদা বাবাইদা অবিনদার কাছে কাজ হচ্ছে না, আর ওরে বাবাইদার দোষ দিও না, অবিনদার দোষ দিও না, তোমরা স্বার্থ নিয়ে যাচ্ছ তাই তোমাদের কাজ হয় না। এই যে তাদের কাছে নিবেদন করো বলো তো, তারা আরো কষ্ট পায়, আরো তোমার থেকে দূরে সরে থাকে। এই যে আপনার ভিডিও দেখেন, জেনে রাখেন আজকে আপনার বাবাইদার কাছে গিয়ে নিবেদন করে, অবিনদার কাছে নিবেদন করেন না, কাউরই কাজ হবে না। হ্যাঁ কাজ হবে, কেউ যদি নিষ্ঠা ভক্তি করে চুপ করে ওখানে বসে থাকে, বাবাইদা তাকে অহেতু কৃপা করবে, অবিনদা তাকে কৃপা করবে, কারণ ওরা তো ভগবান। ওদের কাছে চাওয়া মানেই হচ্ছে ওদেরকে অবিশ্বাস করা। ঠাকুর বলছেন আমি তো সবই জানি তোর কি লাগবে, তোমরা নাক বাড়িয়ে তাদের কাছে বলতে যাচ্ছ, তাই তোমাদের কাজ হয় না। কেউ দেখবেন খুব নিষ্ঠা ভক্তি ভালোবাসে গিয়ে বাবাইদাকে প্রণাম করে বসে থাকবে, আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। বাবাইদা স্বয়ং ভগবান, অবিনদা ভগবান। কেমন? বাবাইদা কোনো সাধারণ মানুষ না। আপনারা সব স্বার্থ নিয়ে যান, তাই কাজ হয় না। আর আমি ভিডিওতে সবার কাছে অর্ঘ্য চাচ্ছি। ঠাকুর বলেছে দিতে যে পারে না পাওয়া তার ঘটে না, দেওয়াই পাওয়ার জননী। ঠাকুর বলছেন, ঠাকুর আরো বলেছেন ফাঁকিতে মাল বাগাতে চাস, ঠাকুর কি তোর এতই বেকুব? আপনারা দেখছেন বাবাইদার কাছে গেলে ফ্রিতে ফ্রিতে আশীর্বাদ পাবো, কি আনন্দে সব দৌড়াচ্ছে, ওই যাওয়া আসা ভাড়াই নষ্ট হবে, কিচ্ছু কাজ হবে না। আর আমি ঠাকুরের আদেশটাই আপনাদেরকে দিচ্ছি, শুনে রাখেন। ঠাকুরের ইতিহাস দেখুন, ঠাকুর গরু দান, বস্ত্র দান, এই এটা দান কর, ওটা দে। আবার ঠাকুর চাইতো কার কাছে, এটাও জেনে রাখেন। যার খাওয়া জুটছে না, সংসারে চরম অশান্তি, অভাব, ঠাকুর তার কাছে আগে বেশি চাইতো। ঠাকুর বলতেন, ও মনি, ও যে না দিলে ওর গোটা কাটানো যায় না, ওর কর্মফল ভোগ করছেন। এই বেশিরভাগ সব রোগ ব্যাধি, বড় বড় অশান্তি শুনে সব কর্মফল ভোগ করছেন। আর এই কর্মফল কাটাতেই পারে পুরুষোত্তম নারায়ণ, সেই নারায়ণ শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র।
তাই যারা অর্ঘ্য দেয় আমাকে, শুনে রাখেন, তাদের ওই টাকা দিয়ে আমি ঠাকুরকে আগে ভোগ দিই। কেন ভালো হচ্ছে সব, তার কারণ আছে, আজকে খুলে বলছি ভিডিওতে। তা আপনাদের ওই পয়সা দিয়ে আগে ঠাকুর ভোগ দিই, আপনাদের নাম গোত্র নিয়ে আমি আসনে বসে যা করার করি। নম্বর 2, 5টা ফল, 5টা মিষ্টি, 5টা তুলসী পাতা দিয়ে একটা টোটকা কাজ করাবো, ঠাকুরেরই কাজ করবো, এটা নারায়ণেরই কাজ। তার কর্মফলটা কাটাতে হবে না, তার কর্মফল কাটলেই সে ভালো হয়ে যাবে। তারপর আপনাদের ওই অর্ঘ্য কিছু পয়সা আমি কুকুর গরু ওদের খাওয়াবো, বুঝেছেন? আর বাকি পয়সা আশ্রমের কাজে লাগিয়ে দিই। এটা ভাবেন না আপনাদের অর্ঘ্য নিয়ে আমাকেও খাটতে হয়, ঠাকুরের আসনে নামে বসতে হয়, ঠাকুরকে প্রার্থনা করতে হয়, তারপর সেই পয়সা আবার খাবার টাবার কিনে গরু কুকুরকে খাইয়ে দিয়ে আসতে হয়, আর বাকি পয়সা আশ্রমে লাগে। এমনি ভালো হচ্ছে না সব? ভালো হওয়ার পিছনে কিছু কারণ আছে। যারা বিশ্বাস করে অর্ঘ্য দিয়েছে তাদের সব ভালো হবেই, যত বড়ই রোগ হোক, এটা জোর গলায় বলছি, ভালো হবেই। আর যেগুলো খুদ খুদ ভয় পায়, অবিশ্বাস করে, তারা যেমন ডুবে মরছে মরুক। বাবাই আছে, যদি বাবাইদা দেখেছেন তো এবার কি বলেছে, আশীর্বাদ টাশীর্বাদ আর দেওঘরে পাবেন না গিয়ে কেউ, জেনে রাখেন। বাবাইদা বলেই দিয়েছে যে যেমন কর্ম করবে তার ফল সে ভোগ করবে। ঠাকুর কর্ম দিয়েছে, ঠাকুরকে ভালোবাসো, ঠাকুরকে নিয়ে চলো, তার মঙ্গল হবে। ব্যাস, পরিষ্কার কথা। আর বেশি অনেক কথা বলে ফেললাম। আপনাদের সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। আর কি বলবো, ঠাকুর এসছেন, সবাইকে উদ্ধার করবে, কাউকে ফেলে দেবে না। একবার ঠাকুরকে বিশ্বাস করে দেখুন না কি পাবেন। আমি ঘুরেছি কত আপন স্বার্থে, পেয়েছি শুধু লাতি ঝেঁটা, আমি যাকে ফেলে দিলাম সে আমারে তুলে নিল। আমরা আবার আবার যত করব, আমার ছেলের ফিউচার হবে, মেয়ের ফিউচার, সংসারটা সুন্দর করব, সংসারটা সাজিয়ে গুজিয়ে ভালোভাবে চলবো। কিন্তু কখন কোন ঝড় চলে আসে, সব তছনছ করে দেয়। আমরা ভালো থাকতে পারি না, নানান ঝামেলায় ফেসে যাই। তাই নিজের স্বার্থেই চলবো যত, দুঃখে কষ্টে মরবো তত। ঠাকুর বলছেন আত্মস্বার্থেই চলবি যত, দুঃখে কষ্টে ডুববি তত। আমাদের কষ্টের কারণ আমরা নিজেরাই।
ঠাকুরকে একটু নিজের মতন ভালোবেসে দেখুন না, পরিবারের একজন ভাবুন না, যা রান্না বান্না হবে তাকে খেতে দেন না, এইভাবে করেই দেখেন সব কেটে যাবে। তাই ঠাকুর বলছেন, ঘুরেছি কত আপন স্বার্থে, পেয়েছি শুধু লাতি ঝেঁটা, আমি যাকে ফেলে দিলাম সে আমারে তুলে নিল। ঘুরেছি কত আপন স্বার্থে, পেয়েছি শুধু লাতি ঝেঁটা, আমি যাকে ফেলে দিলাম সে আমারে তুলে নিল। ঠাকুর এসে সবাইকে তুলবে, একবার তার কাছে আসুন, তার রাতুল চরণে হৃদয় দিয়ে তার দু ফোঁটা চোখের জল ফেলেই দেখুন, রাস্তা খুঁজে পাবেন, মুক্তির রাস্তা খুঁজে পাবেন। জয় গুরু। সবাই ভালো থাকেন, সবার মঙ্গল হোক। বন্দে পুরুষোত্তমম।